আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয়ে এগারোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জেলা প্রশাসকের নিয়োগটিতে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশ করে নারী ও পুরুষ প্রার্থী উভয়ে আবেদন করতে পারবেন। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন অপশন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, এক নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা সাতটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে শিক্ষা বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। দুই নম্বর ক্যাটাগরিতে হিসাব সহকারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। তিন নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, পাশাপাশি কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটারের গতি হতে হবে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন। চার নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি বেঞ্চ সহকারী, পদ সংখ্যা দুটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের মধ্যে করে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরিতে অফিস সহায়ক, পদ সংখ্যা বারোটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর ক্যাটাগরিতে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা দুইটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সাত নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা পনেরোটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আট নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি মালি, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী পাশ। নয় নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি বেয়ারার, পদ সংখ্যা তিনটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। দশ নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি বাবুর্চি, পদ সংখ্যা একটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী পাশ এবং পাশাপাশি রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এগারো নম্বর ক্যাটাগরিতে দেওয়া করতে পারছি সহকারী বাবুর্চি, পদ সংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অষ্টম শ্রেণী পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো জেলা প্রশাসকের কার্যালয়ে এই নিয়োগটিতে আবেদন করতে হলে অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের নাগরিক এবং পঞ্চগড় জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে এই নিয়োগটিতে শুধুমাত্র পঞ্চগড় জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এবং আরেকটা জিনিস বিষয় যে একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। আপনি অনেক সময় প্রশ্ন করেন যে কয়টি পদে আবেদন করতে পারবেন। তো জেলা প্রশাসকের এই নিয়োগটিতে আপনারা শুধুমাত্র একটি পদেই আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। এবং এক থেকে চার নম্বর ক্রমিক পদের প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই কম্পিউটারে টাইপের নির্ধারিত গতি থাকতে হবে, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো জেলা প্রশাসকের কার্যালয়ে এই নিয়োগটিতে আবেদন করতে হলে আপনাদেরকে যেতে হবে D C Panchagarh dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু এগারোই সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং ষোলোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। একটু সীমা সময়ের মধ্যেই ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ করার পরে অবশ্যই সঠিকভাবে দিবেন, কারণ এগুলো পরবর্তী সকল কাজে ব্যবহৃত হয়। তো অ্যাপ্লিকেশন কপি পাওয়ার পরে আপনি দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। এক থেকে চার নম্বর ক্যাটাগরির জন্য পদের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, অর্থাৎ মোট একশো বারো টাকা। এবং পাঁচ থেকে এগারো নম্বর ক্রমিক পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ সহ ছয় টাকা, টোটাল হচ্ছে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। এবং যারা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন তাদের জন্য এক থেকে এগারো নম্বর ক্যাটাগরির জন্য সবার জন্যই পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা দিয়ে সাবমিট করে আবেদন করতে পারবেন এবং দুটি এস এম এস এর মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি জমা দিতে পারবেন। তো তার জন্য যে কোনো টেলিটক সিমে প্রিপেড সিমের এস এম এস অপশনে গিয়ে D C P G R space user I D লিখে সেট করবেন one six two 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 নাম্বারে এবং দেন ফিফটি এস এম এস আপনাকে একটি পিন দেওয়া হবে কনফার্ম করার জন্য। তো দ্বিতীয় এস এম এস আপনাকে টাইপ করতে হবে D C P G R space S space আপনার এস এম এস এ আসা পিনটি লিখে সেন্ড করবেন one six two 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 নাম্বারে এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D C Panchagarh dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থী মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনাদেরকে প্রার্থী বয়স সীমা সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তো আপনারা অনেকেই দ্বিধান্বিত থাকেন, যারা বিবাহিত থাকেন তারা ভাবেন যে আমরা স্থায়ী ঠিকানা কোথায় দেবো। তো দেখতে পাচ্ছেন বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দিয়ে মূল কপি উপস্থাপন করতে হবে এবং পাশাপাশি যে সকল ফটোকপি দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সকল মূল বা সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র এবং আপনি যে কোঠায় যদি আবেদন করে থাকেন সেই কোঠা কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। এক থেকে চার নম্বর ক্রমিক পদের প্রার্থীর ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র দাখিল করতে হবে এবং সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারীকে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হতে হবে এবং কর্মকর্তা সুস্পষ্ট নাম ও পদবি সহ সিলমোহর থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আর চাকরি বিষয়ক যে কোনো পরামর্শ বা যে কোনো কিছু জানতে চাইলে আপনার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে নক করতে পারেন, এছাড়া কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।